কর্মশালা এবং কর্মী সভা করেছি। আমাদের এই কর্মশালা এবং কর্মী সভাকে আমি ছাব্বিশটা থানার কর্মশালার মধ্যে আমি চব্বিশটা থানায় উপস্থিত ছিলাম। আমাদের যে টিম লিডার, এই কথাটা কিন্তু ইয়ে নবিয়ার ভাই বলে গেছে। আমাদের টিম লিডার আপনার মোস্তাফিজুর রহমান সেগুন ভাই আমাদের কিন্তু ধন্যবাদ দিচ্ছে। ধন্যবাদটা কেন দিচ্ছে? আমাদের ফ্রন্ট সাইডে যতগুলো চেয়ার ছিল প্রতিটা চেয়ার কিন্তু মানে লোকে মানে বসেছিল, একটা লোকও প্রোগ্রাম ছাড়া ওই প্রোগ্রাম থেকে উঠে নেই। প্রোগ্রাম শেষ করার পরে সবাই উঠছে। এই জন্য আমিরুল ভাইও আমাদের সেগুন ভাইও দুজনেই আমাদের ধন্যবাদ দিচ্ছে। আগামী তিরিশ তারিখ তিরিশে জুন আমাদের সদস্য এবং নবায়ন ফর্ম যারা আঠারো সালে মানে পূরণ করছে তারা আবার পূরণ করবে, নতুন যারা আসছে আবার তারাও পূরণ করবে। এই পূরণের মাধ্যমে একটা সম্মিলন হবে সবার। আমরা সবাই নতুন এবং পুরাতন নিয়ে সবাই কাজ করতে ইচ্ছুক। এটাকে সুন্দর করার জন্য, এই প্রোগ্রামকে সুন্দর করার জন্য আমাদের যতটুকু প্রয়োজন, আমার যতটুকু দায়িত্ব আছে। এখানে ওয়াসিম একটা কথা বলছে যে সিনিয়র জুনিয়র কার কি কোথায় দাঁড়ানো, কে কোথায় বসবে, এই জিনিসটা কোনো সময় মেনটেন হয়নি।